মালদা গার্লস হাই স্কুলে সাপের ডেরা, উদ্ধার অন্তত ৮টি গোখরো। জানা গেছে প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পঠন পাঠন হয় স্কুলে। ছাত্রী সংখ্যা ১৫০০-এরও বেশি। স্কুলে ঝোপঝাড় ও অপরিচ্ছন্নতা নিয়ে উদ্বিগ্ন অভিভাবক ও এলাকাবাসী।
আমরা খুবই উদ্বিগ্ন। শহরের একটা প্রতিষ্ঠিত school Malda girls high school, এবং সেখানে আমরা ঘন্টা দেড়েক আগে জানতে পেরেছি যে প্রচুর পরিমাণে সাপ আমাদের গেটের সামনে যে আশিস বলে ছেলেটি কেয়ারটেকার নাইট গার্ড থাকে, ওর ঘরের কোণা থেকে প্রচুর পরিমাণে সাপের বাচ্চা বেরোচ্ছে। তো ওরা সঙ্গে সঙ্গে লোকজনকে খবর দিয়েছে, ওরা এসে কিছুটা অ্যারেস্ট করেছে সাপ, কিন্তু সংশ্লিষ্ট দপ্তরকে ভালো মতো জানানো উচিত, কেননা এই স্কুলটাতে প্রাইমারি, সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি তিনটে ইউনিটই আছে। প্রচুর বাচ্চা এখানে পড়াশোনা করে, কিন্তু স্কুলের যে ক্যাম্পাসটা মানে কম্পাউন্ডটা, সেটাতে কিন্তু যথাযথ ব্যবস্থা বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ইত্যাদির ব্যাপারে একটু গাফিলতি আছে। তা আমরা একদম এই অঞ্চলের মানুষ, আমরা দেখেছি যে স্কুলের মেইনটেন্যান্সের ক্ষেত্রে আরেকটু নজর দেওয়া দরকার, কেননা যে কোনো সময় যে কোনো বড় ঘটনা ঘটে যেতে পারে।
আমি এসে যা দেখলাম বালতির মধ্যে ছিল, তারপর কৌটোর মধ্যে ঢুকানো হয়েছে, ওই গার্ড কাকুর ঘরে নাকি পাওয়া গেছে সাপগুলো।
তার মানে তো বড় সাপও আছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, বড় সাপও আছে, কিন্তু ওটা তো এখনো ধরা পড়েনি।
নৈশ প্রহরীর ঘর এবং আশপাশ এলাকা ক্রমশই বিষাক্ত সাপের আঁতুড় ঘর হয়ে উঠেছিল। একসঙ্গে এতগুলি সাপ উদ্ধারে আতঙ্কিত অভিভাবক এবং পড়ুয়ারা বাধ্য হয়ে সাপ উদ্ধারে বন দপ্তরের সাহায্য চায় স্কুল কর্তৃপক্ষ।
সাপ, আমরা তো ব্যাপারটা জানি না, এখন বর্ষাকাল তো সাপ আসবেই। তো এখন আমরা স্কুলে সুইপার আছে, তিনটা সুইপার আছে, তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তবুও সাপ এসছে, আমরা ব্যবস্থা নিচ্ছি, বন দপ্তরকে জানাচ্ছি ফোন করে, ওনারা ব্যবস্থা নেবেন।
কি বাড়তি সতর্কতা নেবে?
বাড়তি সতর্কতা বলতে ওই জায়গাটা যেখানে চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর আমরা খোঁজ খবর বন দপ্তরে জানাচ্ছি, ওনারা কি ব্যবস্থা করেন দেখি সাপগুলোকে ধরার জন্য, বা আরও যদি কিছু থেকে থাকে, কিছু তো ধরা হয়েছে, আরও যদি কিছু সেখানে থেকে থাকে আমরা তাদেরকে জানাচ্ছি।